ধন্যবাদ। যারা দেখতেছেন এবং ওদেরকে শেয়ার করে দিবেন, সবাই একসাথে ইনশাল্লাহ দেখবো। <clears throat> আজকে পাখি, আজকে 3 বেসের পাখি দেখাবো আপনাদের। যদি কারো পাখি লাগে সংগ্রহ করতে পারবেন। যেগুলো আপনার 11 দিনের বাচ্চা। ওই সাইডে আছে কিছু বাচ্চা। অসময়ে লাইভে আসলাম, এই সময় কেউই নাই দেখা যায়। জি ভাই, আমি একটু লাইভে আছি। ব্যাটার কই রাখছি ভাই, ব্যাটার দিতেছে না।
আমি বেড়া করলাম, আমি যা 2 সপ্তাহ ধরে বাকি কিনছি না, ওরা আমি
না, এই সপ্তাহ ভিতরে না দিলে পরে কইন পরে
না দিলে কি আমি আর কেন করতাম পরে
এই সপ্তাহে হয়ে যাইব, সমস্যা নাই।
ভাই এটা একটু পানি দেন। বলছে একবার দূরে গেলাম মাত্র।
যদি কারো কোনো বিষয় জানার থাকে কমেন্ট করতে পারেন। এক ভাই অলরেডি অংশগ্রহণ করে ফেলছে, ধন্যবাদ ভাই আপনাকে। আর আমার কথা বোঝা যায় কিনা একটু দয়া করে জানাবেন। না, এগুলো একটু সোজা থাকবে।
এটা একটু না, দুইটা দিন পরে দেখবেন।
রবিবার।
যান আপনি, যান যান, আইন
আপনি কি ডিমের জনসংখ্যা? বাইরে আমি কিছু বাড়ি পরে।
আপনি খালি ডিম বেচে চালান, বুঝছেন?
হ্যাঁ, দুই দিন ডিম বেঁচে লাগছে।
একটা গ্রন্থি দিয়ে দিতেন,
ডিমে গেছিলাম যে একটা ডিম দিল।
খাইব না আর 15 দিন পরে।
একটা গ্রন্থি দিয়ে দিতেন।
এই কয়দিন নিয়ে গেছে।
15 দিন পরে না, আর কয়েকদিন আগে গেলাম, 15 দিন পরে যাইতে বাকি যাইলে আপনি গ্রন্থি দিয়ে দেবো।
এই গুরুন্টি না, 15 দিন পরে ওই যে যাও কাছে বেচে কেউ নিত না, তখন তো আমার কাছে আইব,
আর কেন কেন ইয়ে আসতেছে মিয়া স্কুলে
স্কুলও নিত না।
তুমি ওদিকে লাগবে না না।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনারা কেউ কি অনলাইনে জব করতে চান? অনলাইনে জব বলতে কি জব ভাই জানায়েন, বলবো না যদি আমার পরিচিত কেউ করে, জানাবেন কি জব। বলতেছি। জি ভাই বলেন। ওই ভাই আজকে পাখি নিতে আইছে, মনে হয় অসহায় মানুষ, কেউ নাই, কি টেনশন করতেছে।
অনলাইন ক্লাস করা বলে এমনি করে না। না সত্যি বুঝতে পারছো
ওই যে ভাইরা আসছে আজকে পাখি নেওয়ার জন্য।
3,000 10,000 খাবার একবার 10,000 বাচ্চা লইল 10-12 হাজার, 10-12 হাজার লওয়ার পর 3,000 10,000 একবারে কষ্ট করে একবার
জি ভাই, আপনি এখানে আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, যাতে করে যারা ভিডিওটা পরবর্তীতে দেখবে, যদি কারো কেউ কাজ করতে চায় আপনার কাছ থেকে ওই নাম্বারটা নিয়ে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবে, আমি বলে দেবো, সমস্যা নাই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ, আর বড় ভাই আপনার বাসা কোন জায়গায়, তারপরে এটাও বলে দিয়েন, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন, যে কাজ করতে চায় এখান থেকে নাম্বার নিয়ে কাজ করতে পারবে, সমস্যা নেই ভাই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে দিন। হ্যাঁ, যেহেতু পড়াশোনা বেশি করতে হয় না, সবাই পারবে তো ইনশাল্লাহ আপনি লোক পাবেন ভাই, সমস্যা নাই। আপনি ই করেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়েন ভাই। আল্লাহ তুমি খামারি গো রকমত করো, ভাইরাসের হাতে মুক্ত রাখো। যাক, সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবার কোনো লাইভে বা কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ওই যে বড় ভাই, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দিয়ে রাখেন, ইনশাল্লাহ পরবর্তীতে যদি এই ভিডিওটা দেখবে ওনারা নিতে পারবে। আর আমারও যদি পরিচিত কেউ থাকে ইনশাল্লাহ আমি বলবো, তারা যেন আপনার সাথে যোগাযোগ করে ভাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ রে।